6000 টাকার একটি মোবাইলের দাম 2 বছর পর 1140 টাকা কমে গেল, বার্ষিক মূল্য অবনমনের হার কত? মানে কত পার্সেন্ট হারে মোবাইলের দাম কমে গেল সেটা বের করতে হবে। তো মোবাইলের প্রথমে দাম কত ছিল? 6000 টাকা। কয় বছর পর দাম কমলো? 2 বছর পর। এবং দামটা কমে কত হলো? 1140 টাকা তো কমে গেল, কমে কত হলো সেটাকে বের করে নিতে হবে। এবং আমরা অবনমনের হারটা ধরে নিব, নিয়ে একটা সূত্র প্রয়োগ করব। আমি প্রথমে সেই সূত্রটা লিখছি, যে সূত্রটা আমরা প্রয়োগ করব, প্রয়োগ করে অঙ্কটার সমাধান করব। তো সেই সূত্রটা আমি পাশে প্রথমে লিখে দিচ্ছি, P into 1 minus R by 100 whole to the power N সমান এ। আমরা এই সূত্রটা প্রয়োগ করে কিন্তু অঙ্কটা সমাধান করব। এখানে কেন মাইনাস ব্যবহার করলাম? যেহেতু দামটা কমে গেছে সেই জন্য এখানে মাইনাসটা ব্যবহার করেছি। তাহলে এবার ধরে নিব, পি বলতে হচ্ছে এখানে মোবাইলের দাম যেটা ছিল 6000 টাকা, আর বলতে বুঝতেই পারছো অবনমনের হার হবে, এন বলতে এখানে সময়, সময়টা বলা আছে এখানে কত? 2 বছর, এবং এ বলতে কত? ওই যে মোবাইলের দামটা কমে গেল, কমে যাওয়ার পর কত হবে সেটা হচ্ছে এ, মানে 6000 বিয়োগ 1140, এটা হচ্ছে এর মান। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি, ধরি বা মনে করি মোবাইলটি বা মোবাইলের বার্ষিক মূল্য অবনমনের হার, এক কথায় দাম কমার হার আর পার্সেন্ট, এটা ধরে নিলাম। এখানে এই যে সূত্রটা লিখেছি, পি সমান কত? মোবাইলে যেটা দাম ছিল সেটা 6000 টাকা, প্রথমে যেটা দাম ছিল। আচ্ছা, আর তো আমরা বের করব, আরটাকে কোশ্চেন মার্ক দিয়ে রাখি, আরটা আমরা বের করব। আচ্ছা, এন কত? কয় বছর বলা আছে? 2 বছর। আচ্ছা, এ কত? এটা হচ্ছে দাম কমার পরে যেটা পেলাম, এ সমান হবে 6000 মাইনাস 1140 টাকা, বিয়োগ করে কত হচ্ছে? 4860 টাকা। এবার আমরা সূত্রটা প্রয়োগ করব। সূত্রটা কি? P into 1 minus R by 100 whole to the power N সমান এ।
তাহলে আমরা পরপর মানগুলো বসিয়ে দিই, বা পি এর মান বসাচ্ছি 6000 into 1 minus R by 100 whole to the power 2 সমান এ বলতে 4860। এবার সমাধান করে আর এর মানটা বের করতে হবে। প্রথম কাজ 6000টাকে ডান দিকে নিয়ে আসছি, 1 minus R by 100 whole square সমান 4860 বাই 6000। শূন্য কেটে দিলাম, 6 দিয়ে কাটলে ওপরে 6 আটটা 48, 6 একে 6 81, নিচে 6 দিয়ে কাটলে 100, আর তো কাটাকাটি যাবে না। এবার দেখো ভালো করে খেয়াল করো, 81 মানে 9-এর স্কোয়ার আর 100 মানে 10-এর স্কোয়ার, তাহলে এটাকে 9/10 লিখবো, তার স্কোয়ার লিখতে পারবো। এবার দুদিকেই আমি বর্গমূল করে দিচ্ছি, বাম দিকে আমি লসাগু করে নিচ্ছি 100, তাহলে ওপরে হচ্ছে 100 ইন্টু 1 100 মাইনাস 8 সমান 9/10, 0 0 কাটলাম, বা 100 মাইনাস 8 বাই 10 সমান 9/1 লিখছি না, শুধু 9 লিখছি, বা 100 মাইনাস 8, এবার 9 আর 10-এ 90, 9 10-এ 90, বা এবার 90টাকে বাম দিকে নিয়ে আসি, তাহলে মাইনাসটা অ্যাভয়েড করার জন্য এটা করলাম, আর কিছু না। তাহলে আমরা আর এর মান পেলাম কত, 10। তাহলে অ্যান্সারটা কি হবে, বার্ষিক মূল্য অবনমনের হার 10%। এটাই হচ্ছে অ্যান্সার। তো এইভাবে এই ধরনের বহু অঙ্ক সমাধান করা যাবে। তো তোমাদের কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরের ক্লাস নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।